নিয়তি, আকরাম হোসাইন। এই বয়সেও খেটে মরি, হায় রে মন্দ কপাল। তিনটে ছেলে থেকেও আমার এই কি হলো হাল। বড় ছেলে চাকরি করে, ঢাকায় মস্ত বাড়ি। মেজ ছেলে গাঁয়েই থাকে, কথায় মারে ঝাড়ি। ছোট ছেলে বিদেশে থাকে, বউয়ের কথায় চলে। সহায় সম্বল খুইয়ে দিলেম, সবই গেল জলে। ওদের ঘিরে চোখে ভাসে নানান রকম স্মৃতি। দুঃখ আমার ঘর ছাড়েনি, হায় রে নিয়তি। গাঁয়ের মানুষ সবাই বলে ছেলেরা বেশ ধনী। ঘরের কোণে বসে এখন তাই মর।